আসসালামু আলাইকুম, নিয়ে আসছি আপনাদের জন্য একদম ভাইরাল ডিজাইন চুন্ডি, খুবই সুন্দর কারচুপি করা থাকবে। দেখেন ড্রেসটার লুকটা দেখেন, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি সি গ্রিন কালার, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে একদম অনলাইন ভাইরাল সুপার হিট একটা ডিজাইন। তারপর যে দামার পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে, খুবই সুন্দর থাকবে ডিজাইনগুলো। তো এটা চলে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, এটা হাতার কাপড় চলে আসবে, দেখেন একদম ফুল হাতা হয়ে যাবে। এটা চলে আসবে ব্যাক সাইডটা, খুবই চমৎকার। দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে আর প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই বুটিক্সের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা চলে আসবে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া রয়েছে। এটা চলে আসবে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। দেখেন ওড়নাতে কিন্তু অনেক সুন্দর করে মিরর ওয়ার্কের কাজ করা, সিস্টনের কাজ করা থাকবে। সম্পূর্ণ ড্রেসটার লুকটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। তো সেম ডিজাইনের ভিতরে এটা চলবে মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার। দেখেন দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়না হচ্ছে কটনের কাজ করা থাকবে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সলিড এক কালারের ভিতরে, খুবই সুন্দর সালোয়ার। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা রয়েছে। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়নার চারো সাইডে কিন্তু এরকম মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।